বেকার বসে না থেকে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে শুরু করেছেন ভ্রাম্যমাণ কফি বিক্রির ব্যবসা। এখন মাসে আয় করছেন অর্ধ লক্ষ টাকা। যারা বেকার বসে আছেন অথবা স্বল্প পুঁজি নিয়ে কোনো কাজ শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই উদ্যোগটি হতে পারে চমৎকার একটি আইডিয়া।
ভাইয়া কি বিক্রি করতেছেন?
কফি ভাইয়া।
কফি?
জি।
কাপ কত করে?
কাপ 20 টাকা, আবার 30 টাকা আছে, 20 টাকা আছে।
তো খুব ইউনিক একটা জিনিস। কতদিন ধরে করতেছেন এভাবে?
করতেছি আজকে 5-6 মাস হবে।
6 মাস। এই আইডিয়া কিভাবে আসলো আপনার মাথায়, এই আইডিয়াটা?
আইডিয়া আসছে, এক বড় ভাই আইডিয়া দিছে।
আচ্ছা।
আমি তারপর ইউটিউব দেখে একটু ইয়ে হইলাম।
আচ্ছা, কেমন সেল হয় আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দৈনিক 1500-1600 এরকম টাকা।
মানে এইটাই আপনার মানে এই কাজটাই করেন আপনি, অন্য কোনো কাজ করেন?
না, এটা না না, পার্ট টাইম, এটা পার্ট টাইম।
ও, এটা পার্ট টাইম।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি কি করেন আপনি?
আমি এভাবে কিছুই করি না, তবে একটা জব আছে, পার্ট টাইম জব, ওটার পাশাপাশি এটা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা কফি দেন, 20 টাকার একটা দিন, 20 টাকা।
আচ্ছা ঠিক আছে।
দৈনিক কত কাপ বিক্রি হয়?
দৈনিক আমি যদি এক টাইম করি তাহলে 50-60 কাপ হয়, আর বেশিও হয়।
কোন কোন এলাকায় থাকেন আপনি বেশিরভাগ সময়?
আমি থাকি হলো শ্যামলীতে, তো এদিকে আসা হয় বিকেল টাইমে। তাছাড়া ওই শ্যামলী, তারপর শিশু হসপিটাল, এদিকে আশেপাশে বেশিরভাগ জায়গা।
মানে এক কথায় ভ্রাম্যমাণ কফি শপ আপনার।
ভ্রাম্যমাণ কফি শপ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা আইডিয়া আপনার। আসলে বেকার না থেকে এভাবে কিছু শুরু করাটাই ভালো।
হ্যাঁ, আমি মনে করি যে বেকার না ঘুরে এটা যদি পার্ট টাইম হিসেবে করে মোটামুটি ভালো একটা আর্ন আসে আর কি। এই যে।
Thank you ভাইয়া।
Thank you.
ভাইয়া, এইভাবে কফি বিক্রি করার আইডিয়া কিভাবে আসলো আপনার মাথায়?
আমাকে আইডিয়া দেয়, অনেকদিন আমি দেশের বাইরে ছিলাম, তারপর দেশে আসার পর অনেকদিন ঘুরছি চাকরির জন্য, কাজের জন্য কোনো পাচ্ছি না। পরে এক বড় ভাই আমাকে আইডিয়া দিল যে এভাবে যদি ভ্রাম্যমাণ কফি বিক্রি করা যায় তাহলে মোটামুটি একটা ভালো প্রফিট আসবে।
মানে স্বল্প পুঁজি নিয়ে শুরু করলে একটা প্রফিট পাওয়া যাবে।
স্বল্প পুঁজি। আমার এই পুরা সেটটা ৫,৫০০ টাকা, এভরিথিং সব কিছু নিয়ে ৫,৫০০ টাকার মধ্যে আমি নামছি।
মোটামুটি সেল ভালো পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
দর্শক, ভ্রাম্যমাণ কফি ভাইয়া নিজে উদ্যোগ নিয়ে বেকার না থেকে এভাবে শুরু করেছে। তো আমাদেরই উচিত যারা বেকার আছি কাজের জন্য না ঘুরে নিজেই নিজের কাজ সৃষ্টি করা, কর্মসংস্থান সৃষ্টি করা, সেটাই বেটার হবে।
হ্যাঁ জি জি। আমি মালয়েশিয়াতে ছিলাম দীর্ঘ বছর, প্রায় 9 বছরের মতো। তা আমি এক দালালের আন্ডারে যখন আমি ভিসা করতে দিই, আমার টাকা পয়সা মেরে দেয়। তারপর হতাশা হয়ে দেশে ফিরে আসতে হয়েছে। আইসা কিছুই করার উপায় পাচ্ছিলাম না। তারপর বড় ভাইদের পরামর্শ নিয়ে এইটাতে নামলাম, তারপর থেকে শুরু করলাম আর কি এইভাবে কফি বিক্রি করা।